দিকে তাকালে তোমার করা যায় না। আমাদের জীবনের অপরাধের দিকে তাকালে হয়তো তোমার ক্ষমা করতে ইচ্ছে করবে না অপরাধের দিকে তাকিয়ে না তোমার রহমতের দিকে তোমার অনুগ্রহের দিকে তাকিয়ে তুমি মাফ করে দাও সরাই জমার এই দশ নম্বর যে আদেশগুলো তুমি আমাদেরকে দিয়েছো অক্ষরে অক্ষরে পালন করার সুযোগ এবং পরিবেশ তৈরি করে দাও মাহফিলের আয়োজন যারা করেছে সবার জন্যে যারা এসেছে কে আমাদের ওই কঠিন ময়দানে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম বানিয়ে দিও আল্লাহ সম্মানিত মা বোনেরা পর্দাটারে বসে আছেন আল্লাহ তাআলা তাদেরকে এই ছয়জন নারীকে সামনে রেখে জীবন চালার ও তৌফিক দাও তাদের তাওয়াক্কুল তুমি হযরত হাজেরার মত বানিয়ে দাও আর রব্বুল আলামিন তাদের স্বামী ভক্তের যে নিদর্শন এটা খাদিজাতুল কুবরার মত তৈরি করে দাও তারা যেন স্বামীকে সম্মান করতে পারে সেই তৌফিক মা বন্ধের দান করো তাদের পর্দা পোশাকে হযরতে ফাতেমার মত বানিয়ে দাও

মানুষেরা মনে করে আমার আগে মাওলানা মফতি আছে জন্য আমরা আলেম আলেম হস এভাবে দরগার ভাবে আমাদেরকে কবুল করো যে দাইত তুমি দিয়েছো এই মম্বরের এই মনসের হক আদায় কর দাও নাযলা নিবার কিয়ামতে তোমার দরবারে আমরা তো পারা কি যাইছিলাম আল্লাহ আমার মা বাবা সহ সব মানুষ আমরা হাত তুলেছি মা বাবার করে ক্ষমা করে দাও যে বাড়িতে এসে বসেছেন ওই বাড়ির উপরে তোমার রহমত নাসিল করো প্রশাসনের ভাইরা যারা এসেছেন নিজেদের বাবা মা আত্মীয় স্বজন স্ত্রী সন্তান পালন করে আল্লাহ তুমি তাদেরকে দেখে রাখো তাদের ঘর আত্মীয় স্বজন মা বাবাকে তোমার কুদরতের নজর দিয়ে তুমি আটকাও আমিলাম যখনই মরণ আসবে যেন পড়তে পারি মুহাম্মাদ